এবার আমরা ৯ নম্বর অঙ্কটি করব। ৯ নম্বর অঙ্কে বলা আছে শোয়েবের স্কুলের মাসিক বেতন ২০০ টাকা। তার মা তাকে প্রতিদিনের টিফিন বাবদ ২০ টাকা দেন। তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত সেটা আমাদের বের করতে হবে। মাসিক বেতন ২০০ টাকা, টিফিন খরচ ২০ টাকা, ২০০ টাকা মাসিক বেতন ২০০ টাকা হলে টিফিন ২০ টাকা, মাসিক বেতন ১ টাকা হলে টিফিন ২০০/২০ টাকা, মাসিক বেতন ১০০ টাকা হলে টিফিন ২২০ গুণন ১০০। এবার আমরা ২০ দিয়ে কাটাকাটি করতে পারি, ৫ বিশে ১০০, ১০ বিশে ২০০। এই ১০ দিয়ে আমরা ২০কে কাটাকাটি করতে পারি, ১০ দুগুণে ২০। উপরে আমাদের কাছে থাকে ২ এবং ৫, তা আমরা গুণ করতে পারি, ৫ দুগুণে ১০। উত্তর ১০%। এবার আমরা করব ১০ নম্বর অঙ্কটি। ১০ নম্বর অঙ্কে দেওয়া আছে একটি স্কুলের শিক্ষার্থী সংখ্যা ৮০০ জন, বছরের শুরুতে ৫% শিক্ষার্থী নতুন ভর্তি করা হলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থী সংখ্যা কত তা আমাদের বের করতে হবে। আমাদের এখানে প্রথমে কি কি দেওয়া আছে সেই তথ্যগুলো আমরা একটু লিখে নিব। দেওয়া আছে শিক্ষার্থী সংখ্যা, দেওয়া আছে শিক্ষার্থী সংখ্যা ৮০০ জন, নতুন ভর্তি হলো ৫%। তাহলে আমরা বলতে পারি ১০০ জনে নতুন ভর্তি ৫ জন, সুতরাং একজনে নতুন ভর্তি ১০০/৫ জন। যেহেতু আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা ৮০০ জন, সুতরাং ৮০০ জনে নতুন ভর্তি ১০০ গুণ ৮০০। এবার আমরা উভয় পক্ষকে ১০০ দিয়ে কাটাকাটি করতে পারি, তাহলে উপরে হয় আমাদের ৮, ৫ এবং ৮ গুণ করতে পারি ৪০। তাহলে আমরা দেখতে পাচ্ছি ৮০০ জনের মধ্যে ৪০ জন নতুন শিক্ষার্থী ভর্তি হয়। তাহলে আমাদের বলা হয়েছে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা কত সেটা আমাদের বের করতে। সুতরাং ওই স্কুলে বর্তমান শিক্ষার্থী ৮০০ যোগ ৪০ জন সমান ৮৪০ জন। উত্তর ৮৪০ জন।